Hello viewers, good morning. সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে তিন দিন পর সূর্যি মামার দেখা পেয়েছি, তাই একেবারে কাপড় চোপড় সব কেচে কড়মড়ে করে শুকিয়ে নিয়েছি। দেখুন কত কাপড় বার করে ফেলেছি, ঝপাঝপ দিয়ে দিচ্ছি সূর্যি মামাকে দেখে। তিন দিন দেখা পাইনি তো ওই জন্য। তো কোথায় কোথায় এরকম মেঘলা ওয়েদার হচ্ছে, আবার সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে, একটু কমেন্ট করে বলুন। আর খুবই ঠান্ডাটা পড়েছে, কোথায় এরকম হচ্ছে? আর আমার মতন কে এই রকম কাজগুলো করে ফেলছে, সুযোগের সদ্ব্যবহার। সো এখানে আজকে এগারোটা বেজে পার, ইভান পাপা এখন ভাত খাচ্ছে। তো আমার দেরি, আজকে উঠতেও লেট হয়ে গেছে ঘুম থেকে, তার উপর অনেক কাচাকুচির মানে কাজ ছিল বলে ইভানের পাপা আজকে বিছানাটাও তুলে দিয়েছে আর ইভানকেও খাইয়ে দিচ্ছে। আর এই দেখুন এগুলো নতুন পর্দা, দেখুন তো কেমন লাগবে যদি জানালায় দেয়া হয়, ইয়েলোর সাথে ভালোই যাবে তাই না? কমেন্ট করবেন তো সব। আর এখানে আমি আবার রোবটের মতন ঝপাঝপ করে সব ঘরগুলো মুছে। আচ্ছা বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এই যে আমি ভয়েস ওভার দিয়ে একটা হাঁপ ছাড়া নিঃশ্বাসের মতন একটা ভয়েস হয়, আমি কিন্তু একভাবেই তো কথা বলি, আর কিন্তু ভয়েস ওভারটা দেওয়ার পরে এরকম কেন হয় প্লিজ সবাই জানাবেন।
চলো চলো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। ওয়ান টু থ্রি, এসো এসো। এবার প্যান্টটা পরে যাবে। না না না, পিঠে কামড়াবে। চড়া লাস্টিক দিয়ে দিয়েছে। কে লাস্টিক গুলো দিয়ে দিয়েছে বাবা?
বাবা,
পাপা, মামা, ছোট মামা।
মামা,
ছোট মামার নাম কি?
ইবান, মামা।
ছোট মামা। কি মামা ওইটা? আশিক,
আছি আছি মামা।
আশিক মামা। খুব ঠান্ডা বলো বাবা। স্টাইল মেরে রেখা কি সুন্দর আছে। ঘুরে এসে বোতাম লাগাবো।
এই এই কাম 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 জন আমার লাগিয়ে দিয়ে পাপা দাদিমাকে নিয়ে ভুগেছে, যা ইভানকে নিয়ে গেছে, দাদাও তো গেছে। ওকে আবার ওয়ান টু থ্রি বুবু। এবার মধুটা খাবে, এবার ইভান পাপা এইটা খাবে। ও নো নো ছনু মানু মানু মানু, আসা আসো প্যাপ চলে এসো। আচ্ছা ভালো হয়ে যাবে। আবার কি হয়েছে তা পড়ে গেছে তো, পড়বে উঠবে আবার পড়বে উঠবে। না না, ও ওইখানেও লেগেছে। আচ্ছা না, এটা বাবু বসে খাও, বসে। হুম বসে খেতে হয়, নাহলে সটকে যাবে। আর একটু মধু আছে, মধুটা খেয়ে নাও। মধুটা নিচে নেমে গেছে পাপা। এই দেখো কত রয়েছে পাপা। টেস্টি কেমন খেতে বলে দাও তো। এই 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 ছাদে যাবো চলো। দাও দাও, এইটাই কাপড় আনবো, দাও। ছাদে যাবো, ছাদে। আমি ছাদে যাচ্ছি, যাবে? তোমাকে যেতে হবে না। পেয়েছ?
অনেকদিন পর রোদ বার হয়েছে, তিন দিন পর, তো রোদ্দুরটা খুবই ভালো লাগছে। আর আমার তো ছাদে ভিডিও করতে খুবই ভালো লাগে, একটা পজিটিভই পাই ভিডিও করতে, তাই আমি সবসময় ছাদে ভিডিওই দিই। আমার একতলা দুতলা তিনতলা ছাড়া ভিডিও আর হয় না গাইস।
দেখি একবার গাইস, আমার হাজবেন্ড চাঁদের দেশে যাবে, দেখি না, দেখুন চাঁদের দেশে যাচ্ছে, সবাই দোয়া করবেন।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু মিষ্টি খেয়ে নিচ্ছি। এই যে গজাটা আমার খুবই ফেভারিট। Bye bye guys.